দিল্লি ক্যাপিটালসের ভক্ত হয়ে থাকলে এই পর্যন্ত এসে স্বস্তি পেতেই পারেন। প্রতিপক্ষ সানরাইজার হায়দ্রাবাদ অতটাও রান করতে পারেনি। ৫ ওভারে ১০০ রান আর ৬ ওভারে ইতিহাস গড়া ১২৫ রানের পর যে কেউ ভেবেছিল আজ ৩০০ রান করেই ফেলবে দলটা। দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা এই আসরের প্রথমবারই ঝড়োগতির শুরু এনে দিয়েছিলেন। আজ ছাপিয়ে গেলেন সবকিছুই। তবে কুলদীপ যাদবের দ্রুত ৩ উইকেট আর অক্ষর প্যাটেলের দারুণ বোলিং ফিল্ডিংয়ের গুণে অন্তত ২৬০ রানও দেখতে হয়নি দিল্লিকে। দুর্দান্ত ব্যাটিং করা হায়দ্রাবাদ নির্ধারিত ২০ ওভারে তুলেছে ২৬৬ রান। দিল্লির অরুণ জেটলিতে এদিন ব্যাট হাতে ৪-৬-এর বন্যা বসিয়েছে হায়দ্রাবাদ। সব মিলিয়ে এসেছে ৪০টি বাউন্ডারি, ২২টি ছক্কা আর ১৮টি চারের এই ইনিংসটি এবারের IPL-এর চতুর্থ সর্বোচ্চ স্কোর। সব IPL মিলিয়ে অবশ্য চতুর্থ স্থানেই থাকবে হায়দ্রাবাদের ইনিংসটি। IPL-এ প্রথমে ব্যাট করতে নেমেই দ্রুত শতকের রেকর্ডটা আগেই নিজের করে নিয়েছিল সানরাইজার হায়দ্রাবাদ। মুম্বাইয়ের বিপক্ষে ৭ ওভার শেষে ১০০তম রান ছুঁয়েছিল হায়দ্রাবাদ। এবার দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে IPL ইতিহাসেরই দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়ল ড্যানিয়েল ভেটরির দল। একই সঙ্গে সব ধরনের টি-টোয়েন্টি মিলিয়ে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের রেকর্ডও এটি। অরুণ জেটলিতে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা ৫ ওভারেই স্পর্শ করলেন ১০০ রানের মাইল ফলক। এর আগে ৬ ওভারে ১০৫ রান সংগ্রহ করেছিল কলকাতা নাইট রাইডার্স। এর আগে ২০১৭ সালের আসরে দ্রুত শতক এবং পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের এই রেকর্ড গড়েছিল কেকেআর। আজ সেই রেকর্ড ভাঙলেন হায়দ্রাবাদের দুই ওপেনার। শুধু তাই নয়, টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি রানের নতুন রেকর্ড গড়ে ফেলেছে তারা। কুলদীপ ৪ উইকেট নিয়ে হায়দ্রাবাদের ইনিংসে কিঞ্চিত লাগাম টেনেছে, তবে এর জন্য খরচ করতে হয়েছে ৫৫ রান। দিল্লির বোলারদের মধ্যে সবচেয়ে ইকোনমিক্যাল ছিলেন অক্ষর প্যাটেল, ৪ ওভারে দিয়েছেন ২৯ রান। বাকি সকলেই রান দিয়েছে ওভার প্রতি ১৩ এর বেশি। ললিত যাদব ২ ওভারে ৪১ রান দেওয়ার পর অবশ্য আর বলই করতে পারেনি হায়দ্রাবাদের বিপক্ষে।